মিষ্টি বিড়বিড় করে বলল, সেলিব্রিটি আমরা না, তুই। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করল, আমি? মিষ্টি সাদিয়া দুজনেই উপর নিচ মাথা নাড়ল। মেঘ আবারও প্রশ্ন করল, কিভাবে? আমরা কিভাবে বলবো? আয়মান ভাইয়া আমাদের দেখে প্রশ্ন করলেন, তোমরা কি মেঘের বান্ধবী? আমরা প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কোন মেঘ? তারপর লিমন ভাইয়া বললেন, মাহাদিবা খান মেঘ। তখন বুঝলাম তোর কথা বলছেন। হ্যাঁ বলায় আমাদের এনে এখানে বসিয়ে রেখে গেছেন। এই স্পেশাল ট্রিটমেন্টের সব ক্রেডিট তোর। কিন্তু আমি তো ওনাদের চিনি না। মিষ্টি বলল, হতে পারে ওনারা তোকে খুব ভালোভাবে চিনে। হতে পারে ওনাদের মধ্যে কেউ তোকে পছন্দ করে। মেঘ এখন অবাক চোখে তাকালো। বন্যা পাশে বসে হাসতে হাসতে মেঘের কাঁধে মাথা রেখে বলল, আবার হতেও পারে ওনারা মেঘের ভাইয়ের বন্ধু। মানে? তানভীর ভাইয়ের বন্ধু হতে পারে না? মেঘ শক্ত কণ্ঠে বলল, ভাইয়ার এমন নামে কোনো বন্ধু আছে বলে আমার জানা নেই। তোর ভাইয়ের সব বন্ধুদেরকে তুই চিনিস? না, কিন্তু বাসায় কথা বললে নাম তো শুনি। আচ্ছা, বাদ দে। যা ইচ্ছা হোক, আমার কি? আমরা প্রোগ্রাম দেখতে এসেছি, আপাতত সেটাই মনোযোগ দেই। আধা ঘন্টা হতে না হতেই দুটো অচেনা মেয়ে ডাকল, মাহাদিবা আপু। মেঘ ঘাড় ফিরিয়ে বলল, জি। এগুলো আপনার জন্য পাঠিয়েছে। মেঘ বন্যা কিছু বুঝে ওঠার আগেই মেয়েগুলো কিছু চিপসের প্যাকেট, কোমল পানীয়র সাথে একটা চিরকুট ধরিয়ে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। মিষ্টি সাদিয়া মজার ছলে বলল, আমরা বলেছিলাম না তুই খুব স্পেশাল? মনে হয় স্টেজের ভাইয়াটা পাঠিয়েছেন। মেঘ একবার স্টেজের দিকে তাকালো। আপাতত গানের প্রোগ্রাম বন্ধ আছে। মেঘ, আয়মান সহ বেশ কয়েকজন স্টেজের এদিক ওদিক ছোটাছুটি করছে। মেঘ মিষ্টিদের দিকে খাবারগুলো দিয়ে দিল। হাতে থাকা চিরকুট ধীরে সুস্থে খুলল। তাতে গোটা গোটা অক্ষরে লেখা আছে, রংধনুর সাত রঙে রাঙাবো তোমায়, তুমি আছো আমার হৃদয়ের মণিকোঠায়। চিরকুটের নিচে ছোট করে AS। মেঘ চিরকুটের দিকে তাকিয়ে রইল। মেঘকে দেওয়া চিরকুটে এম লেখা থাকার দরকার ছিল, কিন্তু এ বা এস কেন? তবে কি অন্য কারোর চিরকুট ভুল করে মেঘের কাছে চলে এসেছে? মিষ্টি সাদিয়া চিপসের প্যাকেট খুলে আপন মনে খাওয়া শুরু করেছে।
বন্যা তখনও নিশ্চুপ। পরিস্থিতি বুঝতে কিছুটা সময় নিচ্ছে। মেঘ আকস্মাৎ ধমক দিল, এই, কার না কার জন্য পাঠিয়েছে চিপস, তোরা খাচ্ছিস কেন? তোর জন্য পাঠিয়েছে? মেয়েগুলো তোকে চিনে বলেই দিয়েছে। চিরকুটে আমার নাম নেই, অন্য কারো নাম লেখা। দেখি। মিষ্টি চিরকুটটা হাতে নিয়ে পড়ল। আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, বাহ, কি সুন্দর কথা, কে দিল রে? জবাবে মেঘ বলল, তোদের ভাইয়া। বন্যা পাশ থেকে ঠাট্টার স্বরে বলল, ভাইয়া? কোথা থেকে আসলো? জানি না। কিছু সময়ের বিরতির পর আবারও প্রোগ্রাম শুরু হলো। মেঘ একবার স্টেজের দিকে দেখছে, আবার হাতের চিরকুটটার দিকে দেখছে। চিরকুটের দুটো লাইন যতবার পড়ছে ততবারই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে। এই অনুভূতি মেঘের জীবনে প্রথমবার ঘটছে, যা প্রকাশ করার ভাষা নেই।